নেসারউদ্দিন ভাই, মিস্ট ফ্যান নাকি কোথাও পাওয়া যাইতেছে না, আপনি কই পেলেন ভাই এগুলা?
আরে ভাই কি বলেন, মিস্ট ফ্যানের ছড়াছড়ি এখন মার্কেটে অনেক দিন যাবৎ ছিল না, আবার চলে আসছে, ঠিক আছে। এখন যারা <clears throat> কিনতে পারেন না ফ্যানগুলা, আর কিন্তু তাদের অপেক্ষা করতে হবে না। আমার কাছে বেশি আছে, সবার কাছে আছে কিনা সেটা আমি জানি না, আমি জানি আমার কাছে আছে। যারা নেবেন আমার কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশের ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি, ঘরে বসেই প্রোডাক্টটা নিতে পারবেন। এখন বলে দিই এই এই ফ্যানগুলোতে কি কি সুবিধা আপনারা পাবেন। এই যে দেখেন, এই ফ্যানটা হলো মডেল তিরিশ একষট্টি মডেল, ঠিক আছে।
তিরিশ একশো।
আপনার এটাতে থাকবে একটা এলইডি লাইট, টাইমার সিস্টেম, এই যে মিস সিস্টেম, এটা দিলে আপনার এখান থেকে বাষ্প বের হবে। এই যে দেখেন, পানি দিবেন, পানিটা সে বাষ্প দিবে। এখন বলেন পানি কোথায় দিব? এই যে দেখেন, পানি দিবেন হলো এই যে এইখানে, এইখানে যখন পানি দিবেন সে পানিটাকে বাষ্প আকারে সামনে প্রেজেন্ট করবে। বাতাসের সাথে যখন বাষ্পটা ফ্লো করবে তখন কিন্তু বাতাসটা অনেক ঠান্ডা হবে। বাতাসের স্পিড যদি বলি, এখন চলতেছে পাঁচে বা এই যে দেখেন কি স্পিড বাতাসের। যখন আপনার নয় স্পিডে দিয়ে দিবেন, এটা নয় মানে ফুল স্পিড। ফুল স্পিডে দিলে এটাতে যে ব্যাটারি আছে ভাই, ব্যাটারি হলো ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের।
ভাই এটা তো এসির মতো ঠান্ডা বাতাস আসতেছে ভাই।
অবশ্যই এই যে দেখেন না, আপনার বাসায় এসি থাক বা না থাক, কিন্তু আপনি এসির ফিল নিতে পারবেন। যদি কেউ বিশ্বাস না করেন, সরাসরি এসে এখানে হাত দিয়ে দেখতে পারবেন যে বাতাসটা কত ঠান্ডা দেয় নর্মাল পানিতে। যখন আপনি ঠান্ডা পানি দিবেন তখন কিন্তু বাতাসটা অনেক অনেক ঠান্ডা দিবে, ঠিক আছে। এই এই জন্যই বলবি, যারা এখনও কিনতে পারেন নাই বা যারা এখনও কিনেন নাই, চিন্তা করতেছেন, চিন্তার আর করার সময় নাই। এখন কিন্তু ফ্যান সীমিত আছে মার্কেটে, সে ফ্যান নাই। কয়দিন পরে টাকা নিয়ে ঘুরবেন কিন্তু মাল পাবেন না। মানে গরম যত বাড়তেছে লোডশেডিং ততই বেড়ে যাচ্ছে। লোডশেডিংয়ের কারণে অতিষ্ঠ হয়ে যাবেন, কিন্তু মার্কেটে ঘুরে ফ্যান পাবেন না, কারণ এখন আর ফ্যান আস্তে আস্তে থাকবে না। এই জন্য যারা এখন অপেক্ষা করতেছেন তাড়াতাড়ি ফ্যানগুলা কিনে ফেলেন, না হয় গরম বেড়ে গেলে লোডশেডিং বেড়ে যাবে, তখন আর স্বস্তিতে ঘুমাতে পারবেন না, খেতে পারবেন না। এই জন্যই আপনারা এই ফ্যানগুলা নিতে পারেন, কারণ এগুলো সব rechargeable fan. Rechargeable fan হওয়ার কারণে আপনার কারেন্ট থাকলেও কি না থাকলেও কি, আমার কাছে ফ্যান আছে অবশ্যই। এই জন্য যারা এসি ইউজ করেন, এসির ভিতরে তো ঠান্ডা লাগে, এসি যখন কারেন্ট অফ থাকে, কারেন্ট না থাকে, এসি যখন অফ থাকে ভাই, তখন কিন্তু অনেক বেশি গরম লাগে। নর্মালি গরম থেকে ওই সময় বেশি গরম লাগে। এই জন্যই তারা এসির ফিল নেওয়ার জন্য এই ফ্যানগুলা ইউজ করতে পারেন। বা যাদের বাসায় এসি নাই,
কারেন্ট চলে গেল, আপনি এই ফ্যানটা চালিয়ে দিলেন, এসির পরিবর্তে এটা কিছুটা সময় আপনি
হ্যাঁ কিছুটা সময় আপনাকে শীতল রাখবে। এই জন্যই বলি যাদের প্রয়োজন এখনই নিয়ে নেন, ঠিক আছে। আমাদের কাছে দুইটা মডেল আছে, এই যে দেখেন আরেকটা মডেল, এই এইটাতেও আপনারা <clears throat> same জিনিসই পাবেন। এই যে দেখেন এইখানে পানি দেওয়ার অপশন থাকবে, এই পাইপটার মাধ্যমে যখন বাষ্পটা এখানে দিবে, ফ্যানের সাথে ফ্লো করবে। এই <clears throat> পানিটা দেওয়ার অপশন হলো এই যে এখানে এটা খুলবেন, পানিটা এখানে ঢুকাই দিবেন, এটা লাগাই দিবেন, লাগানোর পরে আপনাকে ঠান্ডা বাতাস দিবে। এটাতে রয়েছে এই যে দেখেন মিস্ট রয়েছে, তারপরে এলইডি লাইট রয়েছে, এই যে দেখেন টাইমার রয়েছে, পাওয়ার বাটন রয়েছে, ফ্যান চালানোর অপশন আছে, বাড়ানো কমানোর অপশন আছে। এই যে মিস্টের জন্য এটা মিস্টটা যদি বেশি হয়ে যায় একটু কমিয়ে দিতে পারবেন। এখানে ডিসপ্লে শো করবে, আপনার কত স্পিডে ফ্যানটা চালাচ্ছেন সেটা দেখতে পারবেন। তো এই সবগুলো সুবিধা নিয়ে আপনারা ফ্যানটা চালাতে পারবেন। তবে এই ফ্যানটা অবশ্যই এই যে দেখেন না, এই যে সোলারের অপশন রয়েছে এখানে, যাদের বাসায় কারেন্ট আছে, তবে কারেন্ট না থাকলে তো ফ্যান চার্জ দিতে হবে, তখন এই সোলারের প্যানেলের মাধ্যমে আপনারা কারেন্ট ফ্যানটাকে চার্জ দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা, এটা নাকি সোলারে চলে ভাই? হুম।
চাকা আছে, চাকা থাকার কারণে ফ্যানটা যে কোনো জায়গায় নিয়ে যাইতে সুবিধা হবে। আবার মুভিং সিস্টেম আছে, একসাথে সবাই যদি বসে এক রুমে বসে এক কোনায় ফ্যানটা লাগিয়ে মুভিং করে দিবেন, সবাই মিলে স্বস্তিতে থাকতে পারবেন। হ্যাঁ
তো এবার এগুলোর দাম কত করে নিতেছেন ভাই?
অবশ্যই। এখন আমরা দামে চলে আসি। এই যে দেখেন নোভা কোম্পানির মিস্ট ফ্যান, বাজারের সবচেয়ে জনপ্রিয় ফ্যান, ষোলো ইঞ্চি ফ্যান। এই যে দেখেন এটার পাখাটা হলো ষোলো ইঞ্চি। এই ফ্যানটা যারা নেবে এটার দাম থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা হলে এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, তো ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় তাদের জন্য তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করলেই হবে। আর যারা দোকানে আসতে চায় তাদের জন্য লোকেশনটা একটু বলে দেন।
হুম, এই যে দেখেন লোকেশন হলো Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো তিন নম্বর শপ, আদিবা এহসান স্টোর। সরাসরি এখানে চলে আসলে আমাকে পাবেন, আমাদের লোক আরও আছে, তাদের থেকে ফ্যানটা দেখে শুনে নিতে পারবেন। এবং কি অন্য অন্য আরও অনেক আইটেম আছে, যা প্রয়োজন হয় এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না দূর দূরান্ত থেকে, তাদের জন্য হলো আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দেই, একদম ঘরে গিয়ে প্রোডাক্টটা দিয়ে আসবে। ঘরে বসে দেখে শুনে অর্ডার করবেন, ঘরে বসে দেখে শুনে রিসিভ করে নিতে পারবেন।
তো অসংখ্য ধন্যবাদ নেসারউদ্দিন ভাই এত সুন্দর কিছু ফ্যানের কালেকশন দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদের ভালো লেগেছে। যারা এই ফ্যানগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।